আজ অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের কাছে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করছি আমার সকল বন্ধুরা খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। খুব ছোট ভিডিও নিয়ে এসেছি, আশা করছি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর এই দেখো সকাল সকাল আজকে দুধ চা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু দুধ চা খাই না, আজকে ইচ্ছে করলো তাই একটু বসালাম। আর তারপরে টিফিন বানাতে হবে। টিফিনে কি করব, এখন যেহেতু নিরামিষ আর আজকে পূর্ণিমা, সেই জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি। ছেলে মেয়েরা খাবে, খেয়ে বেরোবে, তাই গোলা রুটি করে নিচ্ছি। কি দিয়ে? একটু ময়দা, একটু আটা, একটু সুজি, চিনি আর একটু মৌরি। এর আগেও আমি করেছি, তোমাদের বলেছি। সেরকমই তাড়াতাড়ি করে একটু কিছু বানিয়ে দেওয়া আর কি। খুব সামান্য তেল দিয়ে দিয়ে করছি, আর ময়দাটা খুবই কম দিয়েছি, এবার আটাটাই বেশি দিয়েছি। এই দিয়ে টিফিনটা বানিয়ে দিচ্ছি। আর দেখো অনেক দিন পর চলে এসেছি, এখন একদম সময় পাচ্ছি না গো ভিডিও বানানোর। এলভি করা, সবাই নিজের এলভি, সবাই এলভিতে যাওয়া, এই করতে করতে একদম ভিডিও বানানোর সময় করে উঠতে পারছি না। কিন্তু ভিডিওটা তো না দিলেই নয়। এ দেখো ছেলের খাবার বেড়ে দিয়েছি, ওকে আগে দিয়ে দিই, ও খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আর একটু চা খেতে ইচ্ছে করছিলো, তোমরা তো জানো আমি বারবার চা খাই, তাই জন্য আবার একটু বসিয়ে দিয়েছি চা। চাটা খেতে খেতে আবার বাকি কাজটা করে নেব। তাই ভাবলাম টিফিনটা পরে খাবো, আর একটুখানি চা বিস্কিট খেয়ে নিই। সেই জন্য আবার আমার সেই কাপ অনেক দিন পর দেখলে আবার এই মগে করে চা খাওয়া। আমার অনেক বন্ধুরা খুব মিস করে, ওরা আমাকে দেখলেই বলে যে দিদিভাই তোমাকে অনেক দিন সেই কাপটাকে নিয়ে চা খাওয়া দেখতে পাচ্ছি না আমরা, তোমার চা খাওয়াটাকে খুব মিস করছি দিদিভাই। অনেকেই আমার এলভিতে এসে এসে আমাকে বলে যায়। সেই জন্য আবার তোমাদের দেখিয়ে দিলাম যে আমি ওই কাপ নিয়ে চা খাচ্ছি। আর এই দেখো এবার এখানে রান্না বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পটলগুলোকে আগে ভেজে নিচ্ছি। আজকে এখানে একটু চাল পটল রান্না করব। চাল পটলের আগেও আমি করেছিলাম, আজকে আমি রান্না করছি তাই তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু রান্না শেখাতে আসিনি, আমি আজকে ঘরে রান্নাটা করছি সেই জন্য তোমাদের সাথে গল্প করবো একটু। শুধু শুধু আর কীভাবে গল্প করব, তাই রান্নাটা করতে করতেই তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। আর এই দেখো, এই যে আমি ভিডিওটা আজকে দিলাম, দেখতেই পাচ্ছ খুব ছোট্ট সাত মিনিটের ভিডিও। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যদি কারোর মনে হয় যে না ভিডিওটা আমার ভালো লাগছে না, দেখবো না, তাহলে সে টেনে টেনে না দেখে বা স্কিপ না করে তোমাদের যদি যেটুকু ইচ্ছে হবে, কি দু মিনিট কি এক মিনিট, সেটুকুই দেখে বেরিয়ে যেও, কিন্তু টেনে টেনে দেখো না। আর যদি একদমই ভালো না লাগে তাহলে আমার চ্যানেলে আসতেই হবে না, ভিজিটই করতে হবে না, কোনো ব্যাপার না, তাও ভালো, কিন্তু টেনে টেনে দেখো না। তারপরে দেখো পটলটা ভেজে নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু ফোড়নটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন আমি ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি সামান্য একটু ভাপিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখো এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, গোবিন্দভোগ চাল সামান্যই রেখেছিলাম। এবার গোবিন্দভোগ চালটাকে ওখানে আমি দিয়ে দিলাম। আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার গোবিন্দভোগ চালটা একদম পরিষ্কার করে বাটি থেকে ঝেড়ে ঝুড়ে একেবারে দেখছো এই তো দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে তো আমাকে এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে নিতে হবে। মশলা বলতে আর কি একটু আদা বাটা, একটু টমেটো পেস্ট আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওগুলোকে একটু বাটির মধ্যে গুলে রেখে দিয়েছি। সব একসাথে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে যেভাবে তোমরা করো সেইভাবে সকলেই করে, আমি তো আর রান্না শেখাচ্ছি না, আমি রান্না করছি তাই তোমাদেরকে বললাম। দেখো নুন দিয়ে দিয়েছি। এবারে মশলা পেস্টটা করে রেখেছিলাম সেটাও আমি এর ভেতর দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিই। জানো তো এখন চারিদিকে ভীষণ জ্বর হচ্ছে, সকলের জ্বর হচ্ছে। এই তো দুদিন আগেই আমার মেয়ের জ্বর, শরীর খারাপ হলো, ছেলের হচ্ছে মাথা ব্যথা, আমারও শরীরটা একদম ভালো নেই, আমার জায়েরও খুব শরীর খারাপ, আমার ভাইয়েরও খুব ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, সকলের ঘরে ঘরে এখন শরীর খারাপ। জানো তো একদম মন মেজাজ ভালো লাগছে না। কী যে দিনকাল এলো, চারিদিকে শুধু খারাপ খবর, শুধু খারাপ খবর, একেবারে ভালো লাগছে না। দেখো এই কথা বলতে বলতে এদিকে আমার পটলের তরকারিটা বেশ সুন্দর করে কষা হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর করে একদম কষাটা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, ভীষণ ভালো করে কষে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু সামান্য উষ্ণ জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। তার আগে আমি চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি যে কোনো রান্নায় আমি একটু মিষ্টি দিই, নিরামিষ রান্নায় মিষ্টি না দিলে আমার একেবারে খেতে ভালো লাগে না, একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। তারপরে দেখো জলটা দিয়ে দিয়েছিলাম, এবারে ফুটেও উঠেছে, মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এরকমই রাখবো, খুব বেশি শুকনো করবো না, কেন গোবিন্দভোগ চালটা আছে তো, চালটা অনেকটা জল শুষে নেবে। কেন চালটা তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটুখানি সেদ্ধ হতে হবে। আর এই দেখো এবার উপর থেকে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু ঘি। দিয়ে আমি এবার নামিয়ে ফেলবো, হয়ে যাবে আমার গোবিন্দভোগ চাল দিয়ে পটলের তরকারি। ভীষণ ভালো হয় এরকমভাবে, চাল পটল যাকে বলে সবাই, সেই চাল পটল এইভাবে করলে কিন্তু দারুণ লাগে। তোমরা সকলেই বানাও, আজকে আমি বানালাম তাই তোমাদেরকে দেখালাম। দেখো ঘিটাও দিয়ে দিলাম। আর আজকে একটু ধোকার ডালনা করেছি, ধোকা কিন্তু ঘরে বানাইনি, ধোকাগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেই ধোকাগুলোকেই এখানে একটু বানিয়ে নিলাম। আর একটু পাঁপড় ভেজে নিলাম, আর ডাল রয়েছে, অসুবিধে নেই, এই দিয়ে হয়ে যাবে। আর আজ যেহেতু পূর্ণিমা, তোমরা তো জানোই পূর্ণিমাতে আমি প্রতি পূর্ণিমায় আমার গুরুদেবকে সিন্নি দিই। এটা পূর্ণিমার ভিডিও, এখন অমাবস্যা চলে গেছে, পনেরো দিন হয়ে গেছে, এখন আমি ভিডিও এডিট করছি, বুঝতেই পারছো খুব ব্যস্ত, একদম সময় পাই না। দেখো গুরুদেবের সামনে সিন্নি নিবেদন করেছি, দিয়ে সুন্দরভাবে যতটুকু পেরেছি পুজো করার চেষ্টা করেছি। কিন্তু পুজো করি যাই করি, আমাদের তো যেই কাজ সেটা তো আমাদের করতেই হবে। পুজোর সাথে সাথে আমি কিন্তু আমার এক বোনের এলভি চালিয়ে রেখে দিয়েছি, আমার মিতার এলভি, সেই এলভিটা কিন্তু চলছে। কেন আমাকে যেন আমার বান্ধবীরা বিশ্বাস করে বা আমার বোনেরা বিশ্বাস করে যে আমি কাজ করি, কর্ম করি, যাই করি, আমি কিন্তু আমি এলভিতে ঠিকমতো সময় দিই। হয়তো হাত তুলতে পারি না পুজোর কাজে বা সময়ের জন্য, কিন্তু তুমি দেখো, এই দেখো, এখানে কিন্তু মোবাইল নিজের মতো এলভিটা চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এদিকে পুজো করছি, ঠাকুরের পাঁচালি পড়েছি, সব কিছু করে সুন্দরভাবে পুজো করেছি, কিন্তু এলভি এলভির মতো ওইখানে চলছে। আমি হাত তুলতে পারছি না, কিন্তু এলভি চলে যাচ্ছে। আমি এইভাবেই সকলকে সময় দিই, পুজো, রান্না, কাজ সব কিছুর সাথে সাথে। আরে দেখো, আজকে আকাশটা সন্ধেবেলা ভীষণ সুন্দর লাগছিল, এটা তুলে রেখেছিলাম, কিন্তু ভাবলাম শেষের দিকেই তোমাদের কাছে দিয়ে দেবো। চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন।